নমস্কার, welcome to my channel. আমি পূজা, আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ষষ্ঠীটা ছেলের না ছেলের বাবার আমি ঠিক বুঝতে পারছি না। তো এই যে মা আর জেঠু আমার ছেলের জন্য এতগুলো জামা কাপড় নিয়ে এসেছে। আমি তো রেগে গেছিলাম যে এত জামা কাপড় ওর কী হবে, এত জামা বাড়িতে পড়ে আছে, সেগুলোই সব পরাতে পারছি না। আমার ছেলের আবার এই জামা প্যান্টটা এত পছন্দ হয়েছে, এটা নাকি পুলিশের মতো দেখতে। মোটামুটি ও তো এটা খুলবেই না, সঙ্গে সঙ্গে পরে নিয়েছে, আর কিছুতেই খুলতে পারছি না আমি। তারপর জেঠু বাজার থেকে মাজা নিয়ে এসেছিলো। মাজাটা আমার ভীষণ ফেভারিট, তাই জেঠু মানে প্রত্যেক দিন এই জিনিসটা আনবেই আমার জন্য। আমি এই মাজাটা খেয়ে নিলাম। আমার ছেলে আমাকে দেখে বলছে, এটা তো আমার জন্য, তুমি কেন নিলে? তো এইসব কথা বলতে বলতে মাজাটা খেয়ে নিলাম। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন ভীষণ বৃষ্টি হচ্ছিল, তো একটু অ্যাভয়েড করে যাবেন ব্যাকগ্রাউন্ডে কোনো যদি সাউন্ড আসে। তো আমি পরের দিন বিকেলবেলা আমাদের পুকুর পাড়ে বসেছিলাম, আমাকে মা চা দিয়ে গেল। তো চাটা খাওয়ার পর দেখছি কিছুক্ষণ পর আবার ফল কেটে রেখেছিল, বললো ফলটা খা। এসব ফল টল খেয়ে আমি গেছিলাম বাজার, দিয়ে বাজারে গিয়ে আইসক্রিম খেলাম। হঠাৎ করেই আমার ওখানকার সমস্ত সঙ্গীদের সাথে দেখা হয়ে গেল। অনেক দিন পর দেখা হয়েছে, তাই একটু গল্প করছিলাম। তো ওরা তো ভিডিওতে আসতেই চাচ্ছিল না, আমি জোর করেই ভিডিওতে ওদেরকে নিয়ে এসেছি। এই যে তো আমরা দোকানে বসে আছি, আর এত জোরে মেঘ উঠেছে কি বলবো। তারপর তো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু, আর কি করা যাবে। তারপর মা আমাকে বাজারে নিয়ে এলো, তার একটাই কারণ, ও জামাই ষষ্ঠীতে মানে মেয়ে জামাইকে কিছু দিতে হয়, তো আমি সেটাই পছন্দ করছিলাম। আমার তো দুটো বাড়ি, তাই দুটো বাড়ি থেকে দুটো করে পাওনা হয়, আর আমার ছেলের তো ডবল ডবল। তো আমি আমার এক মায়ের কাছ থেকে টাকা নিয়েছি, আর এক মা তো বললো না তুই কিছু নিয়ে নে। তো আমি একটা শাড়ি পছন্দ করছিলাম, বুঝতে পারছিলাম না কোনটা নেব। লাস্ট অবধি দাদু যেটা বললো ওটাই নিলাম, এই ডান দিকের শাড়িটা। কেমন হয়েছে আপনারাও জানাবেন, যদি ওটা হ্যান্ডলুমের। তো আজকে এই অবধি, দেখা হবে নতুন একটি ভ্লগে। টাটা।